শুভেচ্ছা। ধর্ষণের অভিযোগ, সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে প্রধান বিচারপতির কাছে নালিশ, ভিডিও বার্তা ফাঁস। চেম্বারে ডেকে ধর্ষণ, শিশির মনিরের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে প্রতারণার অভিযোগ, সমকামিতার বিস্ফোরক তথ্যও রয়েছে। টাকার আপোষ প্রত্যাখ্যান, আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে ভুক্তভোগীর ভুক্তভোগীর লোমহর্ষক অভিযোগ। বিয়ের প্রলোভনে ধর্ষণ, শারীরিক নির্যাতন এবং প্রতারণা। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর বিরুদ্ধে উঠেছে এমন গুরুতর অভিযোগ। অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে বিচার চেয়ে বাংলাদেশের প্রধান বিচারপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন এক ভুক্তভোগী নারী। ভুক্তভোগী নারী সাদিয়া আক্তার রাফি প্রিয়সী লিখিত অভিযোগ এবং একটি ভিডিও বার্তায় ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। দু হাজার সতেরো সালে পরিচয় এবং দু হাজার আঠারো সালে প্রেমের সম্পর্ক, কিন্তু অভিযোগ এই সম্পর্কের সূত্র ধরেই দু হাজার উনিশ সালে সালের এপ্রিল মাসে শিশির মনির তাকে ধানমন্ডির চেম্বারে ডেকে নিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে প্রথমবার ধর্ষণ করেন। ভুক্তভোগী যখন জানতে পারেন শিশির মনির বিবাহিত, তখন তিনি সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন। জবাবে শিশির মনির স্ত্রীকে ডিভোর্স দিয়ে ভুক্তভোগীকে বিয়ে করার আশ্বাস দেন এবং নিয়মিত শারীরিক সম্পর্ক চালিয়ে যান। তবে এই আশ্বাস ছিল শুধুই প্রতারণা। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, সর্বশেষ গত আট নভেম্বর দু হাজার তেইশ সালেও ধানমন্ডির চেম্বারে তাকে জোরপূর্বক ধর্ষণ করা হয় এবং বিয়ের চাপ দেওয়ায় মারধর করে চেম্বার থেকে বের করে দেওয়া হয়। ভিডিও বার্তায় এই তরুণী শিশির মনিরের চারিত্রিক স্খলন নিয়ে তুলেছেন আরও বিস্ফোরক অভিযোগ। তিনি দাবি করেন, শিশির মনিরের সঙ্গে তার জুনিয়র জায়েদ এবং ক্লার্ক নয়নের সমকামিতার সম্পর্ক রয়েছে, যা তিনি ক্লার্ক নয়নের কাছ থেকেই জানতে পেরেছেন। ঘটনার দামাচাপা দিতে শিশির মনির ভুক্তভোগীকে টাকার বিনিময়ে আপোষ করার প্রস্তাব দেন, কিন্তু ভুক্তভোগী তা প্রত্যাখ্যান করে জানিয়েছেন তিনি টাকার চেয়ে ধর্ষণের সুষ্ঠু বিচার চান। ভুক্তভোগী নারী এতদিন বিয়ের আশ্বাসে মামলা করেননি, কেবল জিডি করেছিলেন। কিন্তু শিশির মনির এখন বিয়ে করতে অস্বীকৃতি জানানোয় তিনি আইনের সর্বোচ্চ আশ্রয় প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন। এই অভিযোগপত্রে শিশির মনিরের বাবা মুকিত মনিরের নাম উল্লেখ করে তাকে যুদ্ধ অপরাধ মামলার আসামি হিসেবেও চিহ্নিত করা হয়েছে। দেশের একজন উচ্চপদস্থ আইনজীবীর বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ বিচার ব্যবস্থার উপরেই প্রশ্ন তোলে। প্রধান বিচারপতি এ বিষয়ে কী পদক্ষেপ নেন সেটা এখন দেখার বিষয়। এই গুরুতর ঘটনা সম্পর্কে আপনার কী মতামত কমেন্টে জানান এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
সাবস্ক্রাইব করুন। অনেক অনেক ভালো থাকুন।